সুপ্রভাত বন্ধুরা, আমি পিয়ালি, পূর্ব মেদিনীপুরের এগরা শহরের একটা ছোট্ট গ্রামে থাকি। পিয়ালি জীবন কথায় আরও একটা নতুন দিনে নতুন ফ্রেশ ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালোই রয়েছো। আমি পরি, আমার পরিবার মোটামুটি ভালোই আছি। পরি আগের চেয়ে একটু সুস্থ হয়েছে, কিন্তু তবু উঠে বসতে পারছে না। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল সাতটা। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে ব্লগটি শুরু করছি। আজ সকাল সকাল ব্লগটা শুরু করছি, যেহেতু আজ বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সকালে অনেক কাজকর্ম থাকে, পুরো কাজকর্মটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য সকাল থেকেই শুরু করেছি ব্লগটা। সকাল থেকে দুপুর একটা পর্যন্ত কি কি করি একা হাতে সমস্ত কিছু বাচ্চা সামলে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এদিকে দেখো আমার দরঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে পুরোটা, দিয়ে একটু মুছে নিচ্ছি। আর এত মাছি হয়েছে, বর্ষাকাল এসছে বলে না এত মাছি। অন্যান্য বারে বর্ষাকাল থাকে, কিন্তু এবারের বর্ষাকালটা যেন মনে হচ্ছে একটু অন্যরকম, কারণ মাছির উপদ্রবটা এত বেড়েছে। শুধু আমার বাড়িতে নয়, এখানে সবার বাড়িতে, দোকান ঘাটে সব জায়গায় প্রচুর মাছি। এত মাছির জ্বালায় না কেউ ঠিকমতো একটু দাঁড়াতেও পারে না, আর মাছিগুলো খুব কামড়ায়। সেই জন্য ডেটল আর লাইজল দিয়ে পুরো বাড়িটা ভালো করে হাত দিয়ে মুছে নিচ্ছি। তোমরা তো জানো আমি পোছা লাগাই না সেরকম, কারণ পোছা লাগালে জল জল থেকে যায়, ভালো মতো পরিষ্কার হয় না। সেই জন্য প্রত্যেক দিন মুছতে পারি না ঠিকই, কিন্তু যখনই মুছি তখনই ভালো করে হাত দিয়ে বসে বসে মুছে নিই। মুছতে মুছতে চলে এলাম, কারণ পুরোটা মোছা হয়নি। বাবা আর বড় মা চলে এসছে, ওদের জন্য একটু চা করব বলে, সেই জন্য ভাবলাম চা করার আগে গ্যাস টেবিলটাও ভালো করে মুছে দিই। যেহেতু আজ বৃহস্পতিবার আমি নিরামিষ খাই, সেই জন্য আমি সেই জিনিসপত্র সব নামিয়ে দিলাম। বিশেষ করে নুন হলুদটা, তেল শিশিরটা ধুয়ে নেব, দিয়ে ভালো একটা নিরামিষ কৌটোতে নুন হলুদ সমস্ত কিছু পুড়ে নেব। এখন ভালো করে গ্যাসটা মুছে নিচ্ছি। আমি প্রত্যেক দিন প্রায়ই রান্নার আগে গ্যাসটা মোছার চেষ্টা করি, এক আধ দিন হয়তো হয় না, কিন্তু প্রায় চেষ্টা করি। রাত্রে মুছে রাখি, তবুও রান্নার আগে একবার মুছে নেওয়ার চেষ্টা করি।
পরি এখনও ঘুম থেকে ওঠেনি বলে বিছানাটা ঝাড়তে পারিনি। পরি উঠলে বিছানাটা ঝেড়ে নেব। কালকে বিকেলেই তো ভালো করে পরিষ্কার করে বেড কভারটা পেতেছি, সেই জন্য আজ একটু ঝেড়ে নেব। আর এদিকে দেখো কালকের একটু দুধ ছিল সেটা, আর হচ্ছে বাবা আর বড় মার জন্য একটু লিকার চা করে নেব, কারণ দুধটা বেশি নেই তো, যেটুকু আছে দুজনের চা হবে না, সেই জন্য একেবারে লিকার চা করে নেব। আর দুধটা থাক, পরে আমি একটু খেয়ে নেব। আমার কালকের ভিডিওতে পরি অসুস্থ বলতে সবাই বলেছে যাতে পরি সুস্থ হয়ে ওঠে, সবাই প্রার্থনা করেছে যেন পরি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তোমাদের কাছ থেকে এই ভালোবাসাটুকুই আশা করি। আর তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাকে আর পরীকে, সে বলে বোঝানো যাবে না। মাঝে মাঝে ভাবলেই মনে হয় সত্যি, মানে তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো কোনো দিন বুঝতেইও পারিনি। যাদের সঙ্গে চেনা পরিচিত নেই তারাও যে কারোর জন্য এতটা ভাবতে পারে। আজ শনিবার ভয়েস দিচ্ছি, তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে পরি আজ স্কুল গেছে, অনেক সুস্থ হয়ে গেছে, স্কুল গেছে। এই দেখো, আর হচ্ছে যেহেতু এটা বৃহস্পতিবারের ব্লগ, আর কালকে তো বুধবারের ব্লগটা দিয়েছি, কারণ মাঝখানে একদিন ব্লগ করতে পারিনি, কারণ এতটাই পরীকে নিয়ে ব্যস্ত ছিলাম তো প্রত্যেক দিন না এখন ব্লগ করতে আর ছাড়তেও খুব অসুবিধা হচ্ছে। মনে হচ্ছে একদিন ছাড়াই দেব, কিন্তু যখন পারবো না তখনই দেব, তখন বলে দেব একদিন ছাড়া দেব কি কি করব, কারণ এখন একটু অসুবিধা হচ্ছে আর সমস্ত কিছু মেনটেন করতে হচ্ছে তো, আর দেখা যাবে মাঝখানে এই সমস্ত কিছুর চাপে আমি অসুস্থ হয়ে না যাই, সেই জন্য ভাবছি একদিন ছাড়াই ব্লগটা দেব। আমি কমিউনিটি পোস্টে জানিয়ে দেব একদিন ছাড়া দেব কি কি করব। এদিকে দেখো আমি একটু চা বিস্কুট খেলাম, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে বাইরের দিকটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর ভেতরটা পুরোটা পরিষ্কার করে মুছে নিয়েছি, কারণ মুছতে মুছতে কারেন্টটা চলে গেল, সেই জন্য খুব ভালো করে আর ভিডিওটা করা গেল না। আর এদিকে বাইরটাও ঝাড় দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কয়েকদিন ধরে ধোয়াও হয়নি। তারপরে যেহেতু এত মাছির উপদ্রব, এই জায়গাটা কেন বাকি থাকে, আর এই যেই জায়গাটা বাকি রাখবো সেই জায়গাতেই পুরো মাছি ভর্তি হয়ে যাবে, যাতে মাছি সেরকম না হয় সেই জন্য সামনের জায়গাটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমার ভিডিওর এই পর্যন্ত কোনো অংশ তোমাদের একটু জন্য যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানাও আমার ভিডিওটা কেমন লাগলো, পারলে শেয়ার করো। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার কাছে থাকো। আমি সববার কাছে আছি, আশা করব আমার পরিবারে এলে ভালো লাগবে, খারাপ লাগবে না।
আর যারা এই কাজটা করে আমার কাছে আছো আগে থেকেই, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর এই দেখো দুটো সাপ মুছতে মুছতে হঠাৎ শব্দে চোখ চলে গেল, দিয়ে একটু ভিডিও করছি আর খুব ভয় লাগছে। শুধু ভাবছি পরি ভেতরে একা শুয়ে আছে, আমি একা আছি, যদি কোনো রকমে ঘরের দিকে চলে আসে কি করব। আর ঘরের সামনে না কোনো কভার নেই, গ্রিলটা আছে, গ্রিল দিয়ে অনায়াসেই গলে যাওয়া যায়। এদের তো কোনো বিশ্বাস নেই কোন দিক দিয়ে চলে আসবে, মানে এতটাই ভয় লাগছে। তারপরে রাস্তার দুজনকে দাঁড় করিয়ে জিজ্ঞেস করছি এদেরকে কি করে তাড়ানো যায়, বলছে আস্তে আস্তে ওরা চলে যাবে, একটু লক্ষ্য রাখো আর একটু মানে শব্দ করো, দিলে চলে যাবে। দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে মানে এখানেই অনেকটা সময় চলে গেল, ঘর ভেতরে যেতেও পারছি না, যদি কোনো কারণ রকমে ঘরের মধ্যে চলে যায় তখন তো আর বের করানোই যাবে না। এখন তবু এখানে তবু দাঁড়িয়ে থেকে কোনো কিছু করলে তবু এদেরকে বের করা যাবে। আর এরকম তো কোনো দিন দেখিনি, দেখে এতটাই ভয় লাগছে সে আর কি বলবো। আর এত শব্দ করছে এদের, এই সাপ দুটোকে আমরা বলি ঢ্যামনা সাপ। এদের কোনো বিষ নেই ঠিকই, কিন্তু এদের এত গায়ের জোর এখন তো মানে সে আর কি বলবো। আর এই দেখো এখানেও মুছতে মুছতে পাখিরা, দুটো পাখি পেছনে এমন শব্দ করছে, আমি পুরো মানে মানে এত ভয় পেয়েছি, কারণ প্রচুর ভয়ে ভয়ে আছি। এই একা ফাঁকে তো বাচ্চা নিয়ে থাকতে গেলে এত ভয়ে ভয়ে থাকি সে আর কি বলবো। মানে হনুমানও আসে, তারপরে মানে কোনো কিছু প্রাণীর বাদ নেই, সমস্ত প্রাণীরা আসে। পরীকে নিয়ে একা থাকি, কেউ যদি বাড়ির মধ্যে ঢুকে যায় বা কিছু করে, কাউকে ডাকলেও তো কেউ আসার নেই, মানে খুব ভয় লাগে, খুব ভয়ে ভয়েও থাকি। আর তো ভাবি হঠাৎ যদি আমার কিছু হয়ে যায় কি করব, বাচ্চাটাও আছে, মানে এই রকম সারাদিনই ভাবতে থাকি। আর কাজের মধ্যে থাকলে না এই ভাবনাগুলো তবে একটু কম হয়, এমনি বসে থাকলে ভাবনাগুলোই বেশি হয়। এই জন্য সারাদিন কোনো না কোনো কাজের মধ্যে থাকি। আর এই দেখো ফুলদানিগুলো অনেক দিন ছাড়া হয়নি, হালকা নোংরাও পড়েছে। রান্না হয় তো রান্নাঘরের মানে তেল চিটচিটে ধরে যাচ্ছে, কি করব কীরকম ধোবো খুঁজে পাচ্ছি না। দেখি একদিন ভালো করে না ধুতে হবে, কিন্তু ধুলেও না ফুলগুলো খুলে যাবে। যেই হোক যাই হোক একদিন দেখি কেমন করে ধোয়া যায়। এদিকে ফ্রিজটাও মুছে চলে এলাম। ডাইন মানে হচ্ছে ড্রেসিং টেবিলটা অনেক দিন মোছা হয়নি, আর পরিও উঠে পড়েছে, পরি একটু শুয়ে আছে এমনি। সেই জন্য আমি ভাবলাম না মুছছি যখন, আর যখন ডাস্টিংয়ের কাজ করছি এগুলো করে নিই। প্রত্যেক দিন না করতেও ইচ্ছে হয় না, আর সেরকম সময়ও পাই না। আর যখন একটু সময়ও পেয়েছি, পরি শুয়েও আছে, তাহলে করেই নিই। সেই জন্য হচ্ছে ড্রেসিং টেবিলটাও ভালো করে মুছে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলটার কাছে দুটো ফুলদানি থাকতো, ওইগুলো আমার মোনালিসার ছেলে এসে সবগুলো তুলে তুলে ফেলে দিয়েছিল বলে আমি খাটের নিচে ঢুকিয়ে দিয়েছিলাম। সেগুলো আজ বের করব, কারণ পরি তো ওরকম নয়, পরি কোনো জিনিসেই হাত দেয় না, আর ওর ছেলে যা পাবে সমস্ত জিনিস নিয়ে তুলে ফেলে দেবে।
যাই হোক, মেয়েরা হয়তো এটাই বুঝতে পারে, বরং সে আরও কেউ হাত দিলে বলবে মা দেখো হাত দিচ্ছে কেমন করছে, কিন্তু ছেলেরা কিন্তু এই জিনিসটা বোঝে না। যাই হোক, ভালো করে পরিষ্কার করে এগুলোও রেখে দিলাম। আর হচ্ছে ভাবছিলাম শোকেসটা মুছবো, কিন্তু সময় নেই, সেই তারপরে স্নান করে পুজো করতেও চলে এসেছি। দেখো আজ যেহেতু বৃহস্পতিবার একটু লক্ষ্মী পূজা করি, সেই জন্য পুজোটা করে নিলাম। সংসারের এই ছোটোখাটো জিনিস কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ। এই ছোটোখাটো জিনিসই কিন্তু সংসারে অনেক লক্ষ্মীশ্রী বৃদ্ধি করে। কতটা কি ফল পাওয়া যায় জানি না, কিন্তু আমার মনে হয় এই সমস্ত জিনিসই অনেকটাই লক্ষ্মীশ্রী বৃদ্ধি করে। সেই জন্য আমিও একটু, আমার শাশুড়ি মা বৃহস্পতিবার করতেন, আমি কিন্তু আগে বৃহস্পতিবার নিরাম খেতাম না। শাশুড়ি মা চলে যাওয়ার পরে ভাবলাম না আমিও খাই, আমিও একটু পুজো টুজো করি, সেই জন্যই পুজো করা, না হলে কি আর আগেই আর যখন একজন করার আছে করছেন, আমি আর বেকার করব কেন। এই প্রথম বছর এরকম করে পুজো করা, সমস্ত কিছু করা, নাহলে কিন্তু আগেও আমি কিছুই করতাম না। আর শাশুড়ি মা কোনো দিনও আমাকে বলেনি যে বৃহস্পতিবারে নিরাম খাও, কিছু করো, আমি করতামও না আর বলেও নি। উনি তার খেতেন, ওনার ভাল লাগতো বলে। আর এদিকে দেখো পুজো টুজো করার পরে চলে এসেছি। কালকে কাকিমার ঘরে এই পিঠা হয়েছিল, সরু চাকলি পিঠা, সেটা দুধ দিয়ে খেতে খুব ভালো লাগে। সেটা ফ্রিজে একটু রেখে দিয়েছিলাম, আর সকালে একটু দুধ দিয়ে খেলাম। পরীকে একটু জল মুড়ি খাওয়ালাম, খেজুর দিয়ে জল মুড়ি খাওয়ালাম। দিয়ে পরি বলছে একটু স্নান করবে, কেমন লাগছে, সেই জন্য একটু স্নান করে কেমন মানে দেখছো কীরকম উঠতে পারছে না। এরকম হয় যখন দুর্বল হয়ে যায়, একেবারে দুর্বল হয়ে যায়। আর যখন নাচানাচি করে তখন কারোর কথা কোনো শোনে না। দিয়ে স্নান করিয়েও দিয়েছি, এখন জামাটা পরে চুলটা ভালো করে চিরুনি করে দেব। পরি এখন ভাত খাবে বলছে, সেই জন্য ভাতটাও না বসিয়ে দিয়ে এসেছি। গিয়ে রান্নাটা তাড়াতাড়ি করে করে ভাতটা পরীকে খাইয়ে দেবো, তারপরে বাদ বাকি রান্নাগুলো করব। আর যেহেতু নিরামিষ সেই জন্য ভাবছি ডাল আর হচ্ছে ঝিঙার তরকারি আর পুঁই খাড়াগুলো পড়ে আছে, পুঁই ডাঁটাগুলো, সেইগুলো হচ্ছে তরকারি করব। এই দেখো নিরামিষের জন্য সমস্ত জিনিসপত্র ভালো ধোয়া কৌটোতে করে নিয়ে নিয়েছি। আর এই পুঁই ডাঁটাগুলো সেদ্ধ করতে দিয়েছি, একটু সর্ষে বাটা দিয়ে মাখা মাখা তরকারি করব। ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় হয়ে গেছে, ডালটাও প্রেসার কুকারে সিটি দিয়ে দিয়েছি। দেখো আমার রান্নাও হয়ে গেছে, মাঝে কিন্তু পরীকে খাইয়েও দিয়েছি।
ঠিক আছে বন্ধুরা, আর ব্লগটা আর বড় করব না, অনেকটাই বড় হয়ে গেল, তোমরা দেখে নাও স্কিপ না করে। রান্না বান্না হয়ে গেছে, দিয়ে এখন বাজে একটা পনেরো। এখন সবাইকে খেতে দেব, তারপরে আমি খাবো, আরও অনেক কাজকর্ম আছে। আজকের ব্লগ এই পর্যন্ত, টাটা।